তো আমি এখন চলে এসেছি শান্তিপুরের ভাঙা রাস দেখতে। দেখতে পাচ্ছ ওই দেখো শান্তিপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। তো চলো দেখা যাক, আমরা এখন ওইদিকে যাবো।
চলো এদিকে চলো।
দেখো খালি কত সুন্দর দেখতে লাগছে, দেখাও। এই দেখো।
রাসের কথা মনে আসতেই প্রথমে মনে পড়ে নবদ্বীপের রাসের কথা। কিন্তু জানেন কি, নদিয়ার শান্তিপুর থেকেই সূচনা হয়েছিল রাধাকৃষ্ণের ঐতিহাসিক রাসযাত্রা, যা আজও বাংলার অন্যতম আকর্ষণ। বলা হয় বৈষ্ণব ধর্মের মিলনক্ষেত্র মানেই নদিয়ার শান্তিপুর। শান্তিপুরের রাস উৎসবের অন্যতম আকর্ষণ রাই রাজা। এই রাই রাজা আসলে কে? ভগবান শ্রীকৃষ্ণের এই রাসে তার ভূমিকা কী? চলো জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। আমি চলে এলাম বাংলার ঐতিহাসিক বৈষ্ণব ধর্মের আদি পীঠস্থান আপনার আমার ভালোবাসার শহর শান্তিপুরে। কার্তিকী পূর্ণিমা তিথিতে উদযাপিত এই রাসযাত্রা, যা বৈষ্ণবদের অন্যতম উৎসব। রাধাকৃষ্ণের যুগল বিগ্রহকে নানানভাবে সাজিয়ে রাসমঞ্চে নিয়ে আসা হয় আর ধুমধাম করে পালন করা হয় রাস উৎসব। এই রাস উৎসবকে কেন্দ্র করে এক বিশেষ কাহিনী রয়েছে। একবার বৃন্দাবনের রাস উৎসব দেখার ইচ্ছা জেগে ওঠে স্বয়ং দেবাদিদেব মহাদেবের। কিন্তু রাস উৎসবে কৃষ্ণ ব্যতীত অন্য কোনো পুরুষের প্রবেশের অধিকার ছিল না। মহাদেব তখন ছদ্মবেশে রাসের উৎসবে প্রবেশ করলে যোগমায়া তাকে চিনে ফেলেন। বলা বাহুল্য, মহাদেবের ত্রিনয়ন দেখে শ্রীকৃষ্ণও তাকে চিনে ফেলেন এবং অন্য পুরুষ রাসের উৎসবে প্রবেশ করেছে বুঝতে পেরে তিনি প্রস্থান করেন। এই অবস্থায় সখীরা চিন্তায় পড়ে যান, শ্রীকৃষ্ণ ছাড়া রাস উৎসব হবে কি করে? সেই সময়ে তারা ঠিক করেন শ্রী রাধাকে একদিনের জন্য কৃষ্ণ সাজিয়ে দোলায় চাপিয়ে নগর পরিভ্রমণ করা হবে। তাই এই একদিন রাই হলেন রাই রাজা। সেই প্রথা আজও পালিত হয় শান্তিপুরের রাস উৎসবে এবং ভাঙা রাসের শোভাযাত্রা ও রাই রাজাদের নিয়ে নগর পরিক্রমা যেন এক মহোৎসব শান্তিপুরে। ঐতিহ্যবাহী বড় গোস্বামী বাড়ির বিগ্রহদের নিয়ে এবং অন্যান্য বিগ্রহ নিয়ে শোভাযাত্রা শান্তিপুর পরিক্রমা করে।
সেই শোভাযাত্রা দেখার জন্য ভিড় করেন দূর দূরান্তের মানুষজন, আর তারা সাক্ষী থাকেন এক ঐতিহ্যের। তবে জনশ্রুতি অনুযায়ী মহাদেব যে হেতু দ্বাপরে রাস ভেঙেছিলেন, তাই তিনি কলিযুগে শ্রী অদ্বৈতাচার্য অবতারে জন্মগ্রহণ করে মর্ত্যে রাস উৎসবের সূচনা করেন। মূলত এই দুই জায়গার রাসযাত্রা খুবই সমাদৃত, শান্তিপুর আর নবদ্বীপ। এই দুই জায়গার রাস উৎসবের মাহাত্ম্য অপরিসীম। দুই অঞ্চলের মানুষজনই চায় তাদের অঞ্চলের রাস উৎসবের সাড়ম্বর বেশি হোক। তাই শান্তিপুরের গোস্বামী প্রভুরা ঠিক করলেন, নবদ্বীপের রাস উৎসবকে টেক্কা দিতে গেলে পুরাণের আশ্রয় নেওয়া প্রয়োজন। আর সেই পুরাণেই তারা পেয়ে গেছেন রায় রাজার কথা। আর এই রায় রাজাই শান্তিপুরের এক বিশেষ বৈশিষ্ট্য। তবে শান্তিপুরে যাদের রায় রাজা করা হয় তাদের অবশ্যই হতে হবে 12 বছরের নিচে এবং ব্রাহ্মণ পরিবারের কন্যা। যে শিশুকন্যা রায় রাজা হন তাকে আগের দিন নিরামিষ আহার করতে হয়, পরের দিন যথাযথভাবে নিয়ম মেনে তাকে সাজানো হয়, এক যুগল বিগ্রহের সামনে তাকে বসানো হয়। সাধারণ মানুষের কাছে এভাবেই বেড়ে যায় শান্তিপুরের রাস উৎসবের গুরুত্ব, বর্তমানে যা আজ মহোৎসবে পরিণত হয়েছে। শান্তিপুরের রাস উৎসবের কেন্দ্রে যিনি থাকেন তিনি হলেন বড় গোস্বামী বাড়ির শ্রী রাধারমণ জিউ। এছাড়া রয়েছে আরও বিখ্যাত এক বিগ্রহ বাড়ির মধ্যম গোস্বামী বাড়ি, মদন গোপাল বাড়ি, সাহা বাড়ি, পাগল গোস্বামী বাড়ি ইত্যাদি। এই সব বিগ্রহকে নিয়ে শুরু হয় শোভাযাত্রা। সঙ্গে থাকেন রায় রাজারা। বেনারসি শাড়ি, নানা রকমের গয়না, ফুলের গয়না দিয়ে সাজানো হয় রায় রাজাদের এবং তাদের নিয়ে নগর পরিক্রমা করা হয়। এইভাবে ঐতিহ্যের সঙ্গে শান্তিপুরে আজও পালিত হয় রাসযাত্রা, যার মূল আকর্ষণ রায় রাজা।
ইতিমধ্যে দ্বিতীয় তৃতীয় এই রাস এলাকা তাদের সঙ্গে।
Doctor Churu.